এই কারে কি লাগবে লয়ে যা। অনেক মানুষ আছে না, মনটা বড়, যে আমার যা আছে দিয়ে দে জনগণে, আছে না জগতের মধ্যে? তো বলি রাজা এমন একটা সম্পত্তির মালিক। তো বলি রাজা বনের যত বৈষ্ণব আছে দাওয়াত করছে, বৈষ্ণবদেরকে বলছে তোমাদের কি লাগবে আমাকে বলো। তো বনের যত বৈষ্ণব আছে তারা তো আহামরি কিছু লাগে না, কারো 1 শতাংশ জায়গা হইলে চলে, কারো 2 শতাংশ জায়গা হইলে চলে, থাকার একটু জায়গা হইলেই চলে, তাতে তো এরকম বাড়ি গাড়ি দরকার হয় না। বৈকুণ্ঠ থেকে স্বয়ং বিষ্ণু ভগবানের রূপ ধরে ওই মর্ত্য ভূমিতে এসেছে। কেন? ওই বলি রাজার মন পরীক্ষা করার জন্য। ভগবান বিষ্ণু স্বয়ং বৈকুণ্ঠের বিষ্ণু ভগবান রূপ ধইরা, গোপালের রূপ ধইরা, বামনের রূপ ধইরা দুনিয়ায় আইসা বলি রাজার ঘরের দরজার সামনে হাজির হয়ে গেল। গিয়ে দেখে বলি রাজা সম্পত্তি বিতরণ করে, কাউরে 2 শতাংশ দেয়, কাউরে 1 শতাংশ দেয়, কাউরে 5 শতাংশ দেয়, মানে যারে যা লাগে দিতেছে। ভগবান বিষ্ণু বামনের রূপ ধরে গিয়া কয়, বলি রাজা সবাই দিতে সম্পত্তি দাও, আমারে কি দিবা না? বলি রাজা কয়, বামন তুমি তো, আমি তো বামনদেরকে দাওয়াত করি নাই, উঠাইলো তোমায় হালকা একটু উঠাইলো, আমি তো বামনদেরকে দাওয়াত করি নাই, তো তুমি আসছো কে? তো যাক আসছো যখন তোমারে খালি দেবো না, কও তুমি কি চাও আমার কাছে? বামন বলে, বলি রাজা আমার তো বেশি কিছু দরকার নাই, তুমি 3 পা সম্পত্তি আমাকে দাও। বলি রাজা কয়, বামন তুমি মানুষটাও খাটো, তোমার চাওয়াটাও খাটো, 3 পা সম্পত্তি আমার একটা সিংহাসনের কোনা হইব না, তো তুমি 3 পা সম্পত্তি দিয়ে কি করবা? বামন বলে, বলি রাজা 3 পা দেওয়ার পরে যদি থাকে তাহলে তোমার চাইয়া দিব। বলি রাজা তাহলে কাজ করো, তোমার পাও দিয়ে তুমি 3 পা সম্পত্তি মাইপা নিয়ে যাও। ভগবান তার ডাইন পাওটা বাড়াই দিছে। কুরবান ভাই বলছিলেন তত্ত্ব কথা কইতে কোনো কইতেছি। ভগবান ডাইন পাওটা বের করে দিয়েছে সামন দিকে। এই ডাইন পাও দিয়া সমস্ত সম্পত্তি বলি রাজার নিয়ে আছে কাড়িয়া। বলি রাজা কয়, এই বামনের কি এর মিউজিক যাই আমারে, এক পাও দিয়ে আমার সব সম্পত্তি নিয়ে গেছে গা। বলি রাজা কয়, বামন এই মত্তধামের জমির উপরে যা শূন্য জগতে এটাও আমার।
যাকে জমি আছে, মালিকানা জমির লগে যদি আপনার খাস জমি থাকে, ওইটাও কিন্তু মালিকেরই, তাই না? মানে খাস জমি কিন্তু আর অন্য কারো হইতে পারবো না। মালিকে যদি কাউকে দয়া করে দেয় তাইলে সে নিতে পারবে। বলি রাজা কয়, বামন রে, তুমি কি জানো এই শূন্য জগৎ ভগবান স্বয়ং দিয়েছে তার বাম পাওটা এইভাবে শূন্য জগতে উঁচা করিয়া, বাম পাও দিয়া সকল সম্পত্তি ভগবান দিয়াছে কারিয়া। এবার বলি রাজা কই, তার দুই পাও দিয়া আমার সবকিছু কারিয়া নিয়া দিবাই গেল। বলি রাজা কয়, তোমার পাও নাই, আমার সম্পত্তিও নাই, জেনে রাখো ভালো। মজার ব্যাপার হয়েছে না? ওর পাও দুইটা শেষ, বলি রাজার সম্পত্তিও শেষ। বলি রাজা কয়, বামন তুমি খুব চালাক মানুষ, ভাবছো আমারে ঠকাই দিবা, দেখো তোমার পাও শেষ, আমার সম্পত্তিও শেষ। বামন বলে, না, আমার পাও শেষ হয় নাই, তোমার সাথে কথা, তুমি তিন পা সম্পত্তি দিবা আমাকে, দুই পাও দিয়েছো, আরেক পাও সম্পত্তি আছে, তুমি দাও না তাই আমারে। বলি রাজা কই, তাই আরেকটা পাও বের করে দাও। বলি যে তোমারে। স্বয়ং ভগবান তার নাভিমূল হইতে একটা কুদরতি পাও দিয়াছে বের করিয়া। এইবার বলি রাজা গেছে বিপদে পড়িয়া, তার নাভিমূল থেকে, ভগবানের নাভিমূল থেকে কুদরতি পাও বের করে দিছে। হা হা, এখন বলি রাজা কোথায় থেকে সম্পত্তি দিবি? বলি রাজা ভাবিতে লাগিল, ভাইবা না পাইয়া, কোন উপায় না পাইয়া বলি রাজা তার ঘরে চইলা গেল। বাবা, যার ঘরের স্ত্রী সহধর্মিণী হয়, সেই জগতে সাধনা করে শান্তি পায়।
যদি সহধর্মিণী হয়, যদি স্ত্রী হয় তাহলে সম্ভব না, সহধর্মিণী হতে হবে। সহধর্মিণী হলে তো স্বামীর সাধন উদ্দেশ্যে সহযোগিতা করতে পারে, সে পারে তার সাধন সঙ্গিনী হতে। সাধন সঙ্গিনী হলে সে পারবে স্বামীর ধন রক্ষা করতে, কিন্তু সম্ভব না কারোর জন্য। বলি রাজা ঘরে চলে গেছে, গিয়া বলতেছে, বিবি আমি তোমার কাছে চলে আসছি। বলি রাজা তো মনটা খারাপ কেন তোমার? এটা রাখেন না, কিসের মোবাইল, কিসের মনই তো থাকবো না, মন মাইন্ডই থাকবো না যে ওই চরণে গেছে মারারে। আমার দয়াল বলছে যে ওই চরণে গেছে মারারে, তারে গুরু দিছে কাফন সাদা, সে গুরুর জন্য সেজেছে রাধা। যার আপন মন গিয়ে আছে মারা, সে গুরুর মনে হইছে খারাপ, পাইতে গুরুর প্রেমের সারা হইয়াছে মরা। ও তার মরা দেহে সাধুত্ব ভাব তার সর্ব অঙ্গে দেখায় সাদা। যেজন গুরুর জন্য সেজেছে রাধা। বলি এটার স্ত্রী বলে, স্বামী আপনার মনটা এত আনমনা কেন, কি হয়েছে আপনার? বলি রাজা দুই চোখের পানি ছেড়ে বলে, বিবি আমি ভাবছিলাম আমি অনেক জমিদার হয়ে গেছি, আমার অগাধ সম্পত্তি আমি বৈষ্ণবদেরকে বিতরণ করিব, তার ভিতরে এক বামন এসে আমার ঘরে হাজির হইল, তার সাথে কথা ছিল তিন পা সম্পত্তি তাকে দিব। বিবি আমি তোমারে জানাই, সে দুই পা দিয়ে আমার সকল কিছু কাড়িয়া দিয়া যায়। বলে বিবি তার সাথে কথা ছিল আমি তাকে তিন পা সম্পত্তি দিব, কিন্তু দুই পাও দিয়া সব নিয়ে গেছে, আমার কিচ্ছু নাই। এখন জানো বিবি, তার নাভি মূল থেকে একটা পাও বের করে দিয়েছে বিবি, আমি এই পায়ের সম্পত্তি কোথায় থেকে দিব? স্ত্রী বলে, বলি রাজার স্ত্রী বলে, স্বামী শুনেন কথা ভালো, স্বামী এই জগতের মধ্যে একমাত্র স্বয়ং ভগবান ছাড়া তিন পায়ের অধিকারী কেউ থাকে না। আপনার বাড়িতে তো স্বামী বামন আসে নাই, বামন আসে নাই, আপনি শোনেন ঘটনা। ওরে বামনের রূপ ধরিয়া দয়াল বাবা গণিসার রূপ ধরিয়া স্বয়ং ভগবান আশ্রয় আপনার বাড়ি। স্বামী, সে তো কোনো সাধারণ ভাবন না। আপনার আমি বলি প্রকাশ করি। স্বামী গো, স্বয়ং বৈকুণ্ঠ থেকে ভগবান এসেছে আপনার ঘরের দরজায়। কেন জানেন? আপনার মন পরীক্ষা করার জন্য, আপনার জমি নেওয়ার জন্য। এই দুনিয়ার জমি না, তারে ওই চরণের মধ্যে, পবিত্র চরণের মধ্যে আপনার এই দেহ জমিটা দেন না রে।
দয়াল রে।
আপনি ওই চরণের ভিতরে আপনার এই দেহ জমিটা গণিসা বাবার চরণে, বাবা টিপু শাহর চরণে, বাবা উমর শাহর চরণে, মা পাগলির চরণে দেন না গো। যদি দয়া করে সে কৃপা করে গ্রহণ করে, স্বামী আপনি যাবেন মুক্ত আরে জগতের মধ্যে ওই চরণে যে সবকিছু দিতে না পারছে তার কোনো মুক্তির ব্যবস্থা নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, যার ভক্তি আছে তার কোনো শক্তি নাই, আর যার শক্তি আছে তার কোনো ভক্তি নাই, আর যার ভক্তি আর শক্তি দুইটাই আছে তার সাথে তার পরম থাকে না। কারণ একমাত্র ভক্তিতেই মুক্তি। যার মধ্যে ভক্তি আছে সেই মুক্তি পায়, ভক্তি ছাড়া কখনো মুক্তি পাওয়া যায় না। নিজের মধ্যে যা কিছু আছে সকল কিছু আপনি ওই চরণে সমর্পণ করে দেন। আপনি যদি গণিশা বাবার রূপের মাধ্যমে আপনি ডুব দিয়া দেখতে পারেন, ওই রূপের মধ্যেই স্বয়ং পরম স্রষ্টাকে আপনি পাবেন। এই রূপ ছাড়া আপনি পাইবেন না। প্রেম সোহাগে কাছে টানো প্রিয় কিংবা প্রিয়, ওরে তুমি প্রাণ বল্লভ গোবিন্দ জেনে প্রিয় তারে আলিঙ্গন।
ওরে দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন।
প্রেম সোহাগে কাছে টানো প্রিয় কিংবা প্রিয়, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও তারে আলিঙ্গন রে।
দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন।
সবচাইতে যা মিঠা লাগে সৈপা দাও গনিশার ভোগে,
ওরে সব চাইতে যা ভালো লাগে সইবা দয়ালের ভোগে।
সবচাইতে যা মিঠা লাগে সৈপা দাও টিপুসার ভোগে, যার লাগি প্রাণ কান্দে যাহার লাগি রে বাজার, যাহার লাগি প্রাণ কান্দে তার প্রেমেতে থাকো ডুবে।
কিসে গুরুর ভজন হবে, ওরে যার সনে নাই প্রেমের দর্শন, ও যার সনে নাই, যার সনে নাই প্রেমের তার পূজায় কি বলবো সুফল। কিসে গুরুর ভজন হবে,
যার সনে যার গোপন পিড়ি জগতে তার সনে আদান প্রদান, ওরে আমার বলি বাবার পূজা দিতে লাগে না রে ভেদ বিধান গো,
লাগে না রে ভেদ বিধান গো, লাগে না রে ভেদ বিধান।
যার সনে যা গোপন পিড়ি গোপনে আদান করা। ওরে আমার টিপু বাবার পূজা দিতে লাগে না রে ভেদ বিধান গো।
ওরে লাগে না রে ভেদ বিধান গো, লাগে না রে ভেদ বিধান।
বাবা পঞ্চরস একাত্রী করা মানব হারিতে ভরা,
ওরে পঞ্চরসে কান্দ করা মানব হারিতে ভরা।
পঞ্চরস একাত্রী করা এই মানব হারিতে ভরা রাধা পল্লবে কয়ে পাইল যারা, পল্লবে কয় রাধা, পল্লবে কয়ে পাইল যারা ভাবের মরা মরছে ভবে।
জানো না রে ও ভান তোমর কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভান তোমর মনে যার শোনে নাই প্রেম প্রীতি যার শোনে, ও যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে। জানো না রে ও ভান তোমর কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভান তোমর।
কয় বাবা লোকনাথ ব্রহ্মচারী বলেছেন, রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়ি আমাকে স্মরণ করি, আমি রক্ষা করি। কিন্তু বাসের মধ্যে যে বাবা লোকনাথের